বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজ যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, কারণ এরকম বিষয় সাধারণভাবে ইউটিউবে আলোচিত হয় না। কিন্তু আমি তোমাদের ভালো চাই প্রথম কথা, এবং তার থেকে বড় জিনিস যে তোমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করো, সেটাই তোমাদের কাছে কাম্য, এবং যার জন্য এসব ইম্পর্টেন্ট নোটসগুলো তোমাদের সামনে শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, আজ যে বিষয় তোমাদের সামনে শেয়ার করছি একদম দীর্ঘদিনের সম্পূর্ণ ইতিহাসের সম্পূর্ণ যে এমসিকিউ প্রশ্নগুলো এসছে সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর সহ আলোচনা, অর্থাৎ 2015 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো এমসিকিউ প্রশ্ন এসছে সমস্ত প্রশ্ন এবং তার উত্তর। মনে রাখবে, যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি এর পরবর্তীতে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রেও এই প্রশ্নগুলোর মধ্য থেকে একাধিক প্রশ্ন কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পাবে। কারণ বিগত বছরের পরীক্ষাগুলোতে আমরা দেখেছি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু প্রচুর পরিমাণ রিপিটেশন হয়েছে। সেই সূত্র ধরে আমরা বলতে পারি যে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ো। পরপর চলে আসি প্রশ্ন আলোচনায়। প্রথম প্রশ্ন, ভারতের ইতিহাসে জাতীয়তাবাদী ব্যাখ্যাকার কাকে বলা হয়? উত্তর রমেশচন্দ্র মজুমদারকে। দ্বিতীয় প্রশ্ন, আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে? উত্তর ভিনসেন্ট স্মিথ। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? উত্তর ফরাসিরা। Imperialism the highest state of capitalism গ্রন্থের লেখককে? উত্তর লেনিন। কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? উত্তর ওয়ারেন হেস্টিংস। লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা, এখানে উত্তর হচ্ছে কি? সেটা হচ্ছে 10 সালা বন্দোবস্ত এবং চিরস্থায়ী বন্দোবস্ত, এই দুটো ঠিক, কিন্তু পাঁচশালা বন্দোবস্ত এবং রায়তওয়ারি বন্দোবস্ত কিন্তু লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত নয়, অর্থাৎ উত্তর সি দাগ। চীনে ইউরোপে বাণিজ্যের সম্পর্কের সূত্রপাত হয় কোন বন্দরের মধ্য দিয়ে? সাংহাই বন্দরের মধ্য দিয়ে। বীরেশলিঙ্গম দক্ষিণের কি নামে পরিচিত? বিদ্যাসাগর নামে পরিচিত। তত্ত্ববোধিনী পত্রিকা কে প্রকাশ করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। সিং চুং হুই এর প্রবর্তক কে ছিলেন? উত্তর সান ইয়াত সেন। 1909 খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর চেমসফোর্ড। গান্ধী প্রবর্তিত হরিজন পত্রিকা, হরিজন শব্দের অর্থ কি? উত্তর ঈশ্বরের সন্তান। ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? উত্তর পট্টভি সীতারামায়া। নৌবিদ্রোহ প্রথম শুরু হয়েছিল কোথায়? তলোয়ার নামক জাহাজে। এখানে একটা স্তম্ভের মিল আছে, আমি তোমাদের উত্তরটাই জাস্ট বলে দিচ্ছি। জেনারেল তোজোর সঙ্গে তোমাদের মিল হবে ভিয়েতনামের, ওদিকে হোচিমিনের সঙ্গে তোমাদের মিল হবে জেনারেল তোজোর সঙ্গে তোমার মিল হবে জাপানের, হোচিমিনের সঙ্গে হচ্ছে ভিয়েতনামের, চৌ এন লাই এর সঙ্গে তোমার মিল হবে চীনের এবং সুকর্ণ ইন্দোনেশিয়ার। অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের ডি দাগ। চলে আসি পরবর্তী প্রশ্নে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর রুজভেল্ট। ইয়াল্টা সম্মেলন আহত হয় কখন? উত্তর 1945 খ্রিস্টাব্দে। সুয়েজ খাল জাতীয়করণ করেন কে? উত্তর নাসের। আরব লীগে যোগদানকারী দেশ কুই? আরব লীগে যোগদানকারী দেশ কোনগুলো? এখানে অনেক অপশান রয়েছে, তার মধ্যে মনে করবে এ দাগ বাদ দিয়ে, অর্থাৎ সিরিয়া বাদ দিয়ে মিশর, লেবানন, ট্রান্স থেকে জর্ডন প্রত্যেকটা দেশই কিন্তু আরব লীগে যোগদান করে, অর্থাৎ এর উত্তর হচ্ছে বি দাগ। পরের প্রশ্ন, উত্তর আটলান্টিক সামরিক জোট বা ন্যাটো কবে গঠিত হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 1949 খ্রিস্টাব্দে। ওলন্দাজদের হাত থেকে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ লাভ করে কত সালে? উত্তর 1950 খ্রিস্টাব্দে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর ইয়াহিয়া খা। ঢাকায় সার্কের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1985 খ্রিস্টাব্দে। 1990 দশকের অর্থনৈতিক উদারীকরণ নীতি প্রবর্তিত হয় কোন প্রধানমন্ত্রীর সময়? উত্তর PV Narasimha রাওয়ের সময়। তারপরের কোশ্চেনে চলে যায়, সব ইতিহাসই সমকালীন ইতিহাস কার উক্তি? উত্তর ক্রোসের উক্তি। রাজতরঙ্গিনী কে রচনা করেন? উত্তর কলহন। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে? উত্তর গোলমরিচকে। ভারতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয় কত সালে? 1784 সালে। ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? উত্তর বাংলা। পরের কোশ্চেনে চলে যায়, ফারুক স্তম্ভ মিলন এখানে রয়েছে, তো ফারুক শিয়ার ফরমানের সঙ্গে তোমার উত্তর হবে হচ্ছে 1717, পিটের ভারত শাসন আইনের সঙ্গে উত্তর হবে তোমার 1784, রেগুলেটিং অ্যাক্ট 73 1973 এবং কোম্পানির দেওয়ালি লাভ তোমার হচ্ছে 1765। তারপরের প্রশ্নে চলে যায়, নানকিং এর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? 1941 খ্রিস্টাব্দে। বর্তমান ভারত কার রচনা? স্বামী বিবেকানন্দের। শুদ্ধি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী। রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। Poverty and Un British Rule in India কে রচনা করেন? দাদাভাই নৌরাজি। মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান দাবি করা হয়? উত্তর লাহোর অধিবেশনে। 1943-এর বাংলার দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর হচ্ছে ওয়াভেল। আবার একটা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিল এসছে, তো RIN বিদ্রোহ যেটা বলছে সেটার সঙ্গে তোমার মিল হচ্ছে 1946 সাল, ক্রিপস মিশনের সঙ্গে মিল হচ্ছে তোমার 1942, লিনলিথগো প্রস্তাবের সঙ্গে তোমার মিল হচ্ছে 1940, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল 1943। পরের কোশ্চেনে চলে যায়, স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় 1949 খ্রিস্টাব্দে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন মাউন্ট ব্যাটেন। পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1945 খ্রিস্টাব্দে। 1949 খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল সেটা ছিল সিয়েটো। 27 দফা দাবি পেশ করা হয়েছিল বেলগ্রেড সম্মেলনে। জিওনিস্টদের সংগঠনের সভাপতি ছিলেন ওয়াইজম্যান। PC Mahalanobis ভারতে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া প্রস্তুত করেন? উত্তর দ্বিতীয়। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কত সালে? উত্তর 1971 সালে। পেরেস্ত্রোকার এর প্রবর্তক কে ছিলেন? উত্তর গর্বাচেভ। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনারের চেয়ারম্যান কে ছিলেন? হোমিও ভাবা। মিথ শব্দটি এসেছে মিথোস থেকে, এটি কোন ধরনের শব্দ? একটি গ্রিক শব্দ। জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? উত্তর মান্নাদের। যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে কি বলে? উত্তর সাম্রাজ্যবাদ। নতুন বিশ্ব শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Amerigo Vespucci. Fort William College প্রতিষ্ঠিত হয় কবে? 1800 খ্রিস্টাব্দে। আবার একটা ডান স্তম্ভের সঙ্গে মিলে বাম স্তম্ভ তো টিপু সুলতানের সঙ্গে উত্তর শ্রীরঙ্গপত্তনমের সন্ধি, রঞ্জিত সিং এর সঙ্গে উত্তর হচ্ছে অমৃতসরের সন্ধি, মীর কাসিমের সঙ্গে বক্সারের যুদ্ধ এবং লর্ড ডালহৌসি হচ্ছে তোমার চিলিয়ানওয়ালার যুদ্ধ।
পরের প্রশ্ন আবার একটা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের। তো ভোগের সন্ধির ক্ষেত্রে যেটা তোমার উত্তর হচ্ছে 1800, সরি, ভোগের সন্ধি তোমার হচ্ছে 1843, তিয়ানসিনের সন্ধি তোমার হচ্ছে 1858, পিকিং এর সন্ধি যেটা কনভেনশন সন্ধি বলা হয়, কনভেনশন হয়েছিল সেটা হচ্ছে তোমার 1860, নানকিং এর সন্ধি যেটা হয়েছিল সেটা হচ্ছে 1842-এ। দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? বীরেশলিঙ্গম পান্তুলুকে। তারপর হচ্ছে কুওমিনটাং এর প্রতিষ্ঠাতাকে সান ইয়াত সেন। হিন্দু পায়োনিয়ার পত্রিকাটি প্রকাশ করেন কে? নব্যবঙ্গ। লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়? 1914-16 খ্রিস্টাব্দে। ভাইকম এর মন্দির প্রবেশ আন্দোলনের নেতৃত্ব কে দেন? কে.পি. কেশব মেনন। বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? বল্লভভাই প্যাটেল। ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে চার্চিল। গুজরাটের খেদা জেলা হবে অ্যাকচুয়ালি, খেদা জেলার দরিদ্র কৃষক কি নামে পরিচিত ছিল? উত্তর হচ্ছে কুনবি। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর সিঙ্গাপুরে। উত্তর আটলান্টিক সামরিক জোট যেটা ন্যাটো কবে গঠিত হয়েছিল? 1949 সালে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম উদ্যোক্তা কে ছিলেন? জওহরলাল নেহরু। প্রথম উপসাগরীয় যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? 1990 খ্রিস্টাব্দে। দিয়েন বিয়েন ফুর যুদ্ধে কে জয়ী হয়েছিল? ভিয়েতনাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইয়াহিয়া খান। ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? 1950 খ্রিস্টাব্দে। সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? জিয়াউর রহমান। নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? সুকর্ণের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, ইতিহাস একটি বিজ্ঞানের বেশিও নয় কমও নয় কার উক্তি? উত্তর বিউরির উক্তি। একাত্তরের ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতাকে সুফিয়া কামাল। ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? কালিকট বন্দরে। নেক্সট আবার একটা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন। সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থটি রচনা করে J A Hobson. History of British India গ্রন্থটি জেমস মিলের। ওয়েলথ অফ নেশনস গ্রন্থটি অ্যাডাম স্মিথের এবং সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি রচনা করেছিলেন ভি.আই. লেনিন। চলে যাবো তার পরবর্তী কোশ্চেন, বক্সারের যুদ্ধে কে জড়িত ছিলেন না? উত্তর হচ্ছে সিরাজউদ্দৌলা। রেগুলেটিং আইন পাশ হয়েছিল কত সালে? 1773 সালে। বোর্ড অফ রেভিনিউকে গঠন করেন ওয়ারেন হেস্টিংস। শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত ছিল? কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড। সিমলশেখের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? 1895 সালে। সত্যশোধক সভা প্রতিষ্ঠিত করেছিলেন কে? জ্যোতিবা ফুলে। মিরাট ষড়যন্ত্র মামলায় কে অভিযুক্ত নন? উত্তর হচ্ছে সোমনাথ লাহিড়ী। ত্রিপুরী কংগ্রেস এর সুভাষচন্দ্র বোস এর প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? পট্টভি সীতারামায়া। মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা হয় সেটি কি? সেটি হলো লাহোর। নাও অর নেভার শীর্ষক পুস্তিকাটি কে লিখেছিলেন? উত্তর চৌধুরী রহমত আলী। ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করে কারা? উত্তর ওলন্দাজরা। ভারতের স্বাধীনতা আইন পাশ হয় কত সালে? 1947-এর 4 জুলাই। আবার কিছু ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন, যেমন ম্যাক্সিম লিটভিনভ, ইনি কে ছিলেন? ইনি ছিলেন হচ্ছে তোমার রুশ পররাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ সিদাক।
চার্চিল, তোমার চার্চিল ছিল হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী। তারপরে জোসেফ স্টালিন, জোসেফ স্টালিন ছিলেন রুশো রাষ্ট্রপতি, আর ট্রুম্যান ছিলেন আমাদের মার্কিন রাষ্ট্রপতি। পরের কোশ্চেনে চলে যায়, ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? উত্তর হচ্ছে চার্চিল। জেনারেল নেগুইব কোন দেশের সেনানায়ক ছিলেন? উত্তর মিশরের। মাইলাই ঘটনাটি ঘটেছিল কি ভিয়েতনামে। প্যাট্রিক লুমুম্বা কোন রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর কঙ্গো। ভারতীয় পরিকল্পনা কমিশনের মূল রূপকার কে ছিলেন? প্রশান্ত চন্দ্র মহলানবিশ। ভারতের সংবিধান কার্যকারী হয় কবে? 1950 খ্রিস্টাব্দে। 1951 খ্রিস্টাব্দে প্রথম ইনস্টিটিউট অফ টেকনোলজি স্থাপিত হয় কোথায়? খড়গপুরে। সাপটা এর পুরো নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে South Asian Preferential Trade Agreement. Awami League পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুরাবর্দী। নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? সুকর্ণ। ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? 1950 সালে। সুয়েজ খাল জাতীয়করণ করেন কে? উত্তর নাসের। ন্যাটো গঠিত হয় কত সালে? 1949 সালে। পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় কার কার মধ্যে? ভারত ও চীনের মধ্যে। বার্লিন অবরোধকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে রাশিয়া। আবার একটা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন। হিরোশিমার সঙ্গে মিল হচ্ছে তোমার জাপানের, থানিন নুয়ের সঙ্গে মিল হচ্ছে তোমার দোবাম অ্যাসোসিয়েশনের, পার্ল হারবারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চিয়াং কাইশেকের সঙ্গে উত্তর হচ্ছে কুওমিং টাংয়ের মিল। পরে চলে আসি, ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন নাকি লর্ড ওয়াভেল। ইন্ডিয়া উইংস ফ্রিডমের লেখককে মাওলানা আবুল কালাম আজাদ। পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয় যে আইনের দ্বারা, সেটি কি? 1909 সালের ভারত শাসন আইনের দ্বারা। অল ইন্ডিয়া ডিপ্রেসড ক্লাসেস কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Doctor B R Ambedkar. Tripuri কংগ্রেসের সভাপতি কে নির্বাচিত হয়েছিলেন? সুভাষচন্দ্র বসু। মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয় কবে? 1909 সালে। শুদ্ধি আন্দোলন শুরু করেন কে? স্বামী দয়ানন্দ সরস্বতী। মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? থিওডোর বেক। কোন গভর্নর জেনারেল আমলে মেকলে মিনিটস গৃহীত হয়? বেন্টিং এর আমলে। পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল কত সালে? 1974 সালে। বন্দিবাসের যুদ্ধ হয়েছিল কত সালে? 1960 সালে। বাংলায় প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করেন? উত্তর হলো চীন। উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন কে? বার্থালোমিও দিয়াজ। আবার একটা ডান স্তম্ভের সঙ্গে বাঁ স্তম্ভের মিলন। তো এখানে আমাদের যে অপশনগুলো রয়েছে দেখো, the wealth of nation এর সঙ্গে যেটা আমাদের মিল হবে সেটা হচ্ছে Adam Smith. Imperialism a study এর সঙ্গে যেটা মিল হবে সেটা হচ্ছে J A Hobson. Imperialism on the highest stage of capitalism এটার সঙ্গে মিল হবে লেনিন। আর আঙ্কেল টমস কেবিন যেটার সঙ্গে মিল হবে হচ্ছে আমাদের হ্যারিয়েট বিসার কি স্টো। তারপরের প্রশ্নে চলে যায়, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? থুকিডিসিসকে। তারপরেরটা চলে যায়, মণিকুন্তলা সেন রচিত স্মৃতিকথার নাম কি? উত্তর হচ্ছে সেদিনের কথা। তো এই হলো আমাদের সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। তো এখানে আমরা 2015, 16, 17, 18 এবং 19 সমস্ত সালের প্রশ্ন উত্তর শেয়ার করলাম। তার সঙ্গে তোমরা জানো যে 20 সাল এবং 21 সালের পরীক্ষার প্রশ্ন হয়নি। আর 21 সালের প্রশ্ন উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার প্রকাশিত যে প্রশ্ন উত্তর রয়েছে সেটা তোমরা দেখতে পারো, সেখান থেকে 21 সালের প্রশ্নগুলো পেয়ে যাবে এবং পরবর্তী সালের প্রশ্নগুলো তোমরা যথারীতি আমার যে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও, ক্লিয়ার হয়ে যাবে। কারণ লাস্ট ইয়ারের কোশ্চেন তো, ওখান থেকে তোমাদের আসবে না প্রশ্ন, যার জন্য ওটার অতটা ইম্পর্টেন্ট করিনি। তবু তোমাদের যাদের দেখার দরকার তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে প্রশ্নটা দেখে নিও। তো এই হলো সার্বিক আলোচনা। আর যে প্রশ্নগুলো দিলাম এগুলো ভালো করে পড়ো, এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে, এটুকু তোমাদের বলতে পারি। তো এই হলো সার্বিক আলোচনা। এর আগে কিন্তু আমি যথারীতি জিওগ্রাফির প্রশ্ন উত্তর লোড করেছি, এরকমভাবে প্রত্যেক সাবজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্ন উত্তরগুলো এবং সাজেশনগুলো তোমাদের সামনে লোড করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টের মধ্যে জানিও এগুলো তোমরা রেডি করে ফেলেছো কিনা। তো আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।